ভাই তাহলে এখন কি মাছ দেখবো?
ভাই এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
Black diamond. আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কাপ।
জি ভাই, এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কাপ ভাই।
হ্যাঁ, ব্ল্যাক কাপ। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কাপের এটা কি সাইজ?
ভাই সাইজ মুখে বলবো কেন, আপনি দেখে নেন ভাই। এই দেখেন, এক একটা মাছ আছে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি।
তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি।
জি, এই দেখেন ব্ল্যাক কাপ মাছ।
আচ্ছা, ব্ল্যাক কাপ এটা কেজিতে আসতে কত সময় লাগে?
ভাই এইটা যদি এই অবস্থায় আপনি ছাড়েন, এটা কেজিতে আপনার আহ সাত আট মাস সময় লাগবে।
সাত আট মাস সময় লাগে।
জি, সাত আট মাস সময় লাগবে।
আচ্ছা, ব্ল্যাক কাপ সর্বোচ্চ কত কেমন বড় হয়?
আচ্ছা, সর্বোচ্চ গেলে ব্ল্যাক কাপ আমার দেখা চোখে একটা ব্ল্যাক কাপ বিশ কেজি পঁচিশ কেজি পর্যন্ত হয়, কিন্তু আপনার সেই পর্যন্ত ধৈর্য ধরে রাখতে হবে।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, একটু দেখান আমাদের। হ্যাঁ,
আর ব্ল্যাক কাপের বৈশিষ্ট্য হচ্ছে, ব্ল্যাক কাপ দেখেন ভাই কালো কিন্তু, দেখছেন?
জি জি।
আচ্ছা, এটা কিন্তু আরেকটু বড় হলে পুকুরের শামুক খাবে, এর জন্য যখন আরেকটু বড় হবে আলাদা কোনো খাবার লাগবে না, এটা শামুক খাবে।
আচ্ছা, হুম,
আর সব থেকে বড় কথা ভাই, যত্ন করলে রত্ন মেলে। আপনি পুকুরে দিলেন খাওয়াইলেন না, তাহলে কিন্তু বড় হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি যত্ন করবেন, এই একটা মাছ আপনি যদি রাখতে পারেন বিশ থেকে পঁচিশ কেজি পর্যন্ত ওজন হবে, বিশ পঁচিশ কেজি ওজন হবে।
বিশ পঁচিশ কেজি। আচ্ছা আচ্ছা
আর এই অবস্থায় যদি ছাড়েন, এটা হচ্ছে সাত আট মাসে আপনার কেজি পার হয়ে যাবে।
আচ্ছা, আজকের দাম কত?
আজকে এই যে যে মাছটা দেখতেছেন, এটা হচ্ছে আট টাকা পিস ভাই।
আট টাকা পিস ব্ল্যাক কাপ, তিন থেকে সাড়ে তিন ইঞ্চি,
জি, ব্ল্যাক কাপ তিন থেকে সাড়ে তিন ইঞ্চি। আমাদের কাছে বিভিন্ন সাইজের আছে, এর থেকে বড় নিলে বড় দেবো, ছোট নিলে ছোট দেবো। আর এই মাছে কিন্তু ভাই একেবারে সর্বনিম্ন না হলে পাঁচ বছরের আগে ডিম দেবে না, এটুকু গ্যারান্টি।
তাই নাকি? বাহ, অসাধারণ। আচ্ছা।